নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের প্রিয় রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমে নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি। আজ পৌষ মাসের 11 তারিখ এবং ডিসেম্বর মাসের 28 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 6টা 22 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 56 মিনিটে। দ্বিতীয়া আহরাত্রি, পুনর্বসু নক্ষত্র রাত্রি 12টা 56, ইন্দ্রযোগ রাত্রি 2টা 45, তৈতিল্যকরণ রাত্রি 6টা 32 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, মিথুন রাশি শূদ্র বর্ণ, মতারম্ভে বৈশ্যবর্ণ দেবগণ, অষ্টস্তরী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। রাত্রি 6টা 33 গতি কর্কট রাশি বিপ্রবর্ণ, রাত্রি 12টা 56 গতি বিংশস্তরী শনির দশা। মৃত্যু ত্রিপাদ দোষ রাত্রি 12টা 56 গতি একপাদ দোষ। আজকের যোগিনী উত্তরে কালবেলাদি 2টা 17 গতি 8টা 56 মধ্যে, কালরাত্রি 11টা 39 গতি 1টা 20 মধ্যে। যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ, রাত্রি 12টা 56 গতে যাত্রা নাই, রাত্রি 1টা 20 গতে পূর্ণযাত্রা শুভ, দক্ষিণে ও পশ্চিমে নিষেধ। শুভ কর্ম নামকরণ, নববস্ত্র পরিধান, নবশস্য আনন্দ উপভোগ, পুণ্ড রত্নধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ শান্তি সভ্যায়ন, হল প্রবাহ, বীজ রোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাপের, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ, স্বামী ঐবতানন্দনীর তিরোভাব দিবস 18 ডিসেম্বর 1909। আজকের অমৃতযোগ দিব্যা 7টা 50 মধ্যে ও 1টা 31 গতে 2টা 57 মধ্যে এবং রাত্রি 5টা 58 গতে 9টা 31 মধ্যে ও 12টা 11 গতে 3টা 44 মধ্যে ও 4টা 38 গতে 6টা 22 মধ্যে।
তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28শে ডিসেম্বর 2023। স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। গুরুজনদের সঙ্গে বিবাদ হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। মানসিক কাজে সুনাম লাভ করতে পারেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং লাল, শুভ সংখ্যা 48। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28শে ডিসেম্বর 2023। ভ্রমণের সুযোগ হাতছাড়া হতে পারে। নিজের অজান্তেই কোনো কাজের সুবিধা সকলের প্রীতি লাভ করবেন। কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মতারম্ভ সৃষ্টি হতে পারে। কোনো মহিলাকে নিয়ে বিপত্তি ঘটতে পারে। কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। বেশি উদারতা কারোর প্রতি না দেখানোই ভালো হবে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 77। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 18ই ডিসেম্বর 2023। কর্মক্ষেত্রে সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপ ওঠানামা হতে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ আসতে পারে। প্রেমে অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। ব্যবসা মনের মতো হবে না। কোনো নতুন কাজ শুরু করা উচিত হবে না।
আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 35। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28 ডিসেম্বর 2023। বন্ধুদের জন্য অশান্তি বাড়তে পারে, আগুন থেকে বিপদের আশঙ্কা। প্রেমিকার সঙ্গে তর্কে জয়লাভ করতে পারেন। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। অশান্তি থেকে দূরে থাকুন। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসায়ের জন্য কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উনখানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। কোনো মহিলার কারণে কিছু অর্থ নষ্ট হতে পারে। ব্যবসায়ে লাভ কিছু ঘটতে পারে। বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 55। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28 ডিসেম্বর 2023। অশান্তি থেকে সাবধান থাকা দরকার। ব্যবসায়ে বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে থেকে ব্যয় হতে পারে। সঙ্গীতে সাফল্য লাভ, সংসারে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের খারাপ খবর আসতে পারে। অযথা ভ্রমণ হতে পারে। আলস্যর জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং কমলা, শুভ সংখ্যা 67। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28 ডিসেম্বর 2023। ব্যবসায় কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শ জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালান, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায়ে বাড়তি বিনিয়োগ করতে পারেন।
টিউমার জাতীয় রোগ বাড়তে পারে, প্রেমের চাপ বাড়তে পারে, পেটের সমস্যা বাড়তে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 62। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28 ডিসেম্বর 2023। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে, ব্যবসায়ের সমস্যা বাড়তে পারে, বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে, প্রেমে বিবাদ বাড়তে পারে, বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে, ব্যবসায়ে ঝুঁকি না নেওয়ায় ভালো হবে, যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়বে, পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। আজ বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন, অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 37। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28 ডিসেম্বর 2023। দাম্পত্য জীবনে অশান্তির সময়, ব্যবসায়ের চাপ বাড়তে পারে, স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনকষ্ট, ব্যবসায়ে আয় বাড়তে পারে, প্রেমে আনন্দ থাকলে চিন্তা বৃদ্ধি পাবে, কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন, সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে, কর্মব্যস্ততায় ক্লান্তি বৃদ্ধি, সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ, কোনো কূট ব্যক্তির জন্য ক্ষতি, ব্যবসায়ে মিশ্র ফল, দুপুরের পরে ব্যবসায়ের চাপ বাড়তে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা 96। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28 ডিসেম্বর 2023। অর্শের যন্ত্রণা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে, ব্যবসায়ে আয় বৃদ্ধি, দাম্পত্য বিবাদ নিয়ে যন্ত্রণা, শরীরে কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে, সন্তানের কৃতিত্বে গর্ববোধ, বাবা মার চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে, সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা, শরীরে রোগের কারণে মনকষ্ট, বিভিন্ন শারীরিক সমস্যায় কাজের ব্যাঘাত।
লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 64। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28শে ডিসেম্বর 2023। ব্যবসায় অশান্তি বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। বন্ধুদের সঙ্গে সম্পর্কে নিয়ে জটিলতা দেখা দিতে পারে। কোনো সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি, স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো সুযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। শেয়ারে বড় বিপদ থেকে রক্ষা পাবেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের বিষয়ে আলোচনা। প্রেমের ব্যাপারে দিনটি ভালো হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা 54। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28শে ডিসেম্বর 2023। শারীরিক সমস্যার জন্য ব্যবসায়ে সময় দিতে পারবেন না। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময়। ব্যবসায়ে বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায়ে ভালো সুযোগ কাজে লাগান। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পর উপকারে শান্তি লাভ। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে দুশ্চিন্তা। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা 74। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 28শে ডিসেম্বর 2023। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি। কোনো বন্ধুর সঙ্গেই বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মান নিয়ে টানাটানি। বাবার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। প্রিয়জনের জন্য মনকষ্ট। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। কর্মে অতিরিক্ত পরিশ্রমের জন্য অসুস্থতা দেখা দিতে পারে। বাড়তি কাজের জন্য সময় নষ্ট। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 16।